Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়, অর্থাৎ গুণত্রয় বিভাগ যোগ। শ্রী ভগবান কহিলেন, সর্বোত্তম জ্ঞান কথা বলিব এখন, যাহা লভি সিদ্ধিপ্রাপ্ত হন মুনিগণ। এই জ্ঞান লভি তুমি আমায় পাইবে, হলে পুনর্জন্ম কিংবা দুঃখ না লাগিবে। প্রকৃতির যোনিপথে হয় গর্ভধান, তার গর্ভে জীব জন্মে জন্মিছে সন্তান। সর্বযোনিপথে যারা জন্মিছে সর্বদা, প্রকৃতি তাদের মাতা, আমি হই পিতা। প্রকৃতি সম্ভবা সত্য রজতম গুণ, দেহেতে আবদ্ধ রাখে নির্বিকার জন। ত্রিবিধ গুণের মধ্যে সত্যই নির্মল, সুখ সঙ্গ জ্ঞান সঙ্গ হয় তার ফল। তৃষ্ণা ও আসক্তি হতে রজগুণ জাত, ইহা হতে নর কর্মকাণ্ডে রত। অজ্ঞান হইতে জাত আমি তমগুণে, তাই আমি করি সদা ভ্রান্তি উৎপাদন। সত্যগুণ সুখাধার রজ কর্মদ্বার, তমগুণে জ্ঞানালোক করে অন্ধকার। সত্য কভু প্রধান হইয়া দেখা দেয়, রজতম তখনও হীনতা প্রাপ্ত হয়। আবার কখনো রজ হয় যে প্রবল, সত্যতম সে সময় হয় হীনবল। তমগুণ যখন প্রধান হয়ে রয়, সত্য আর রজগুণ হীনবল হয়। যখন দেহেতে হয় জ্ঞানেরও উদয়, সত্যগুণ সে সময় বৃদ্ধিপ্রাপ্ত হয়। লোভ স্পৃহা প্রবৃত্তি বাড়ায় রজগুণ, এই কথা সত্য বলি জানিও অর্জুন। বুদ্ধিভ্রংশ মোহ আর কর্মে অনুদ্যম, এই সব ঘটে তমগুণেরও কারণ। সত্যগুণ বৃদ্ধিকালে হইলে মরণ, লভিবে অক্ষয় স্বর্গ শুনো এ বচন। রজবৃদ্ধিকালে কারো মৃত্যু যদি হয়, সেই ব্যক্তি নরলোকে পুনর্জন্ম লয়। তমবৃদ্ধিকালে মৃত্যু যদি কারো হয়, সেই ব্যক্তি পশু হয়ে জন্মিবে নিশ্চয়। সত্যগুণে কর্মফল অতীব নির্মল, রজগুণে দুঃখলাভ হয় কর্মফল। তমগুণে কর্মফল অজ্ঞানত হয়, হে অর্জুন সেই সব ফলিবে নিশ্চয়। সত্যগুণে জ্ঞানলাভ, রজগুণে লোভ, তমগুণে সৃষ্টি করে মোহদুঃখ ক্ষোভ। সাত্ত্বিকের স্বর্গলাভ হইবে নিশ্চয়, রাজসিক মৃত্যুপরে নরদেহ পায়। হীনযোনি প্রাপ্ত হয় তামসিক জন, এই কথা সত্য বলি করিবে গ্রহণ। ত্রিগুণ রহিত কর্তা না দেখে যে জন, ব্রহ্মত্ব লভিবে সেই শুনো এ বচন। ত্রিগুণ রহিত ব্যক্তি সদানন্দময়, জন্মমৃত্যু মুক্ত তারা জানিও নিশ্চয়। অর্জুন কহিলেন, ত্রিগুণ রহিত আত্মা কি প্রকার হয় হে প্রভু, বলহ মোরে করিয়া নিশ্চয়। শ্রী ভগবান কহিলেন, প্রকাশ প্রবৃত্ত মোহ না হয় উদয়, দোষ বা নিবৃত্তি সাধ যার নাই হয়। সর্বকার্যে উদাসীন স্থির চিত্তে রয়, কখনো সেই ব্যক্তি চঞ্চল না রয়।
হয়। সুখ দুঃখ সমজ্ঞান করে যেই জন, স্বর্ণখণ্ড লোষ্ঠবৎ যে করে গণন। শত্রুমিত্রে সমদর্শী যেই জন হয়, সেই ব্যক্তি সংসারে গুণাতীত হয়। ভক্তিযুক্ত চিত্তে মোরে যে করে ভজন, সেই গুণাতীত ব্যক্তি মোক্ষপ্রাপ্ত হন। আমি শাশ্বত ধর্ম, আমি অব্যয়, সর্বসুখাধার, আমি অখণ্ড অক্ষয়। গুণত্রয় বিভাগ যোগ নাম চতুর্দশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।